আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে তিনটে প্রশ্ন করব।
জি।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, চারটি আসমানি কেতাবের নাম।
তৌরাত, জবুর, ইনজিল ও কোরআন।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করি, চারজন ফেরেশতার নাম।
জিবরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। তৃতীয় প্রশ্ন করি, দুয়ায় সানা।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, আপনার অনুভূতি কেমন লাগছে?
ভালো।
নাও। আসসালামু আলাইকুম। আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে কয়েকটা প্রশ্ন করব।
ওয়ালাইকুম আসসালাম। জি।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে, জাতির পিতা কাকে বলা হয়?
ইব্রাহিম আলাইহিস সালামকে।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন থাকবে আপনার জন্য, বাথরুম থেকে বার হওয়ার দোয়া।
আল্লাহুম্মা গুফরানাকা আলহামদুলিল্লাহ।
গুফরানাকা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, তৃতীয় নাম্বার প্রশ্ন থাকবে আপনার জন্য, ঘর থেকে বার হওয়ার দোয়া।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলহামদুলিল্লাহ। ঘুমনির দোয়া।
বিসমিল্লাহি ঘুমনির দোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
ভালো।
দোয়া করবে আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে কয়েকটা প্রশ্ন করব।
জি করো।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে মসজিদে ঢোকার দোয়া।
মসজিদ দোয়া দোয়া আল্লাহুম্মা মাফতালিক আবওয়াবা রাহমাতিক।
আলহামদুলিল্লাহ। মসজিদে বার হওয়ার দোয়া।
আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের নবীজির যখন বিয়ে হয় কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
পঁচিশ বছর বয়স।
কার সাথে বিয়ে হয়েছিল?
মা খাদিজা।
আলহামদুলিল্লাহ। মা খাদিজার তখন বয়স ছিল কত?
চল্লিশ বছর বয়স।
চল্লিশ বছর। আলহামদুলিল্লাহ। আমার তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
হুম, খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে কয়েকটা প্রশ্ন করব।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, আবুল বাশার উপাধি কাকে দেওয়া হয়েছিল?
হজরত আদম আলাইহিসসালামকে।
আলহামদুলিল্লাহ। জিব্রাইল আলাইহিস সালামের অপর নাম কি ছিল?
আব্দুল্লাহ।
আলহামদুলিল্লাহ। চারজন ফেরেশতার নাম।
হজরত জিব্রাইল, হজরত মিকাইল, হজরত আশরাফিল ও আজরাইল।
ইসরাফিল, আজরাইল।
আজরাইল।
আলহামদুলিল্লাহ। আসমানি কেতাব কয়টি?
আসমানি কেতাব মোট একশো চারটি, প্রধান চারটি।
প্রধান? আচ্ছা, প্রধান চারটির নাম হবে বলুন।
হ্যাঁ, হ্যাঁ, তৌরাত, ইনজিল, জবুর ও কোরআন।
আলহামদুলিল্লাহ।
আমাদের নবীজির নাম কি?
হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে তিনটে প্রশ্ন করব।
জি।
আচ্ছা, আমাদের সর্বপ্রথম প্রশ্ন থাকবে, আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করি আপনাকে, আমাদের নবীজির মায়ের নাম কি?
আমিনা।
আচ্ছা, বাপের নাম?
হালিমা, এই আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, দুধমার নাম?
হালিমা।
হালিমা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, খানা সামনে আসার দোয়া?
ওটা হবে না।
আল্লাহুম্মা হবে না। আচ্ছা, দ্বিতীয় আর একটা প্রশ্ন করি আপনাকে, রুকুতি গিয়ে কোন তসবিহ পড়তে হয়?
আল এই সোনা রবি আল আজিম।
সুবহানা রব্বিয়াল আজিম।
ইয়াল আজিম।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। তো অনুভূতি কেমন লাগছে বলো?
ভালো।